হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আর যাই হোক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। তো আর যাই হোক, এই টপিক নিয়ে আমরা কিন্তু এর আগেও আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছেন যে এই অপশনটা চালু হচ্ছে না, তারপর হচ্ছে অনেকেই বলতেছেন কিভাবে ভয়েস চেঞ্জ করে, তারপর অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন। তো আর যাই হোক, আপনাদের প্রবলেমের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করছি। আবার হচ্ছে যে নতুন করে
ভিডিও নিয়ে চলে আসলাম কিভাবে অ্যাক্সেসিবিলিটি অপশনটা অন করবেন। তার জন্য আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর একটু নিচে চলে আসবেন, এখান থেকে অ্যাডিশনাল সেটিংসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাক্সেসিবিলিটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন ভলসন, ভলসনে একটা ক্লিক করবেন। তারপরেই খুঁজে পাবেন এই যে সিলেক্ট টু স্পিক। তো এখান থেকে আমরা যারা এভাবে খুঁজে না বের করতে পারি তাদের জন্য কি করব, তারা এই যে উপরে সার্চ বক্সে একটা ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে এ লিখে সার্চ করে দিবে। সার্চ করে দেওয়ার পরে যে এখান থেকে দেখো অ্যাক্সেসিবিলিটি মেনু লেখা আছে, এটাতে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে যে এখান থেকে আবার হচ্ছে যে ভলসনে একটা ক্লিক করবে। ভলসনে ক্লিক করার পরে সিলেক্ট টু স্পিক এইটাতে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখো শর্টকাট, শর্টকাটে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে একটু ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পরে এসে এখান থেকে দেখো যে লোগোটা বাসছে, তো এই লোগোটার উপরে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে এসে এখান থেকে এরো চিহ্নতে ক্লিক করে সেটিংস একটা ক্লিক করবা। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবা চেঞ্জ রিডিং নামে একটা অপশন আছে। দেখো দুই নম্বরে চেঞ্জ রিডিং ভয়েস, তো এখান থেকে চেঞ্জ রিডিং ভয়েস একটা ক্লিক করে এখান থেকে বাংলা করে দিবা। তো আমরা যেহেতু বাংলায় কথা বলি বেশিরভাগ, তো বাংলা করে দিয়ে এখান থেকে আমরা ডানে একটা ক্লিক করে দিব। তো এই যে এখান থেকে বাংলা করে দেওয়ার পর ডানে একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখো হচ্ছে যে টেক্সট টু স্পিচ সেটিংস, তো এটাতে একটা ক্লিক করে নিজের মনের মতো এখান থেকে কাস্টমাইজ করে নিবা। কাস্টমাইজ করে নেওয়ার পরে এখান থেকে ব্যাকে বের হয়ে আসবো। তো এখানে কিন্তু সম্পূর্ণ সেটিংস কমপ্লিট। এখন কিন্তু চাইলে তোমরা এই যে এটাকে প্রপারলি ইউজ করতে পারো। এই যে দেখো আমি এখান থেকে ইউজ করতেছি, তো কত সুন্দরভাবে বাংলাটা বলে, তোমরা একটু দেখো।
স্বাগতম আমাদের টেক চ্যানেলে। আমরা এখানে প্রযুক্তির সর্বশেষ খবর, টিপস এবং টিউটোরিয়াল নিয়ে হাজির হচ্ছি। আমাদের লক্ষ্য হচ্ছে আপনাকে সর্বোত্তম প্রযুক্তিগত জ্ঞান এবং সমাধান প্রদান করা।
তো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।